হ্যালো ভিউয়ার্স, আবারও আপনাদের নিয়ে চলে আসলাম আরেকটি নতুন সাইটে। মাইশা কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি উপর আল্লাহর অশেষ মেহেরবানিতে। আমাদের এই চলমান প্রজেক্টটির কাজ করা হচ্ছে শরীয়তপুর নড়িয়া। ছোট্ট একটি ছাদ হাতে ঢালাই দিচ্ছেন মিস্ত্রি সাহেবরা। দুদিন থেকে একটু তাড়াহুড়া করতেছেন, কারণ সামনে ঈদ, এই জন্য যে কাজটি সম্পূর্ণ করবেন তারা ঈদে বাড়ি যাবেন। মিশিংয়ের জন্য আর তারা ওয়েট করতে চাচ্ছে না, মিশিং ছোট কাজের জন্য মিশিং আসতে চাচ্ছে না, আর তারাও ওয়েট করতে চাচ্ছে না, এই জন্য আর কি হাতেই তারা ঢালাই দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। আশা করা যায় যখন ঢালাই দিচ্ছেন অনেক সুন্দর হবে। এই দুটি ছাদে ডিজাইনের ছাদ আপনার এই বিল্ডিংয়ে অনেক সুন্দরভাবে আমরা বিল্ডিংয়ে দুটো ডিজাইন দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কনস্ট্রাকশন কাজ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশ ড্রয়িং ডিজাইন দিয়ে যাচ্ছি, আমরা সারা বাংলাদেশ কনস্ট্রাকশন কাজ করে যাচ্ছি। আমাদের Maysha Construction পেজে নাম্বারটি দেওয়া আছে, আমাদের Maysha Construction YouTube চ্যানেলের নাম্বারটি দেওয়া আছে।